যদি বাংলাদেশ সরকার এখন এই ক্যাশ লাইনের প্রতিবাদ না করে, যদি সেনাবাহিনী ক্যাশ লাইনের প্রতিবাদ না করে, তাহলে আমরা একটা বিপর্যয়ের ভিতরে চলে যাচ্ছি। কারণ আমাদের স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশের অর্ধেকের চেয়ে বেশি মানুষ আছে। সেই মানুষ তাহলে সমস্ত মানুষকে তাহলে হত্যা করা হবে। যারা আমরা মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি, আমরা যে মুক্তিযুদ্ধের পক্ষের যে মানুষগুলো আমরা, তাদেরকে নিশ্চয়ই হত্যা করা হবে। কারণ পাকিস্তান হলে তো আমাদের রাখবে না, আমাদের থাকতে দিবে দিবে না তো। অথবা জেনেভা ক্যাম্পে যে আটকে পড়া পাকিস্তানি আছে, সেই রকম করে কোথাও আমাদের আটকে রাখবে। আমরা সেখানে ক্ষুধার জ্বালায় তিলে তিলে আমরা নিঃশেষ হয়ে যাব। অথবা অন্য কোনো তৃতীয় দেশে আমরা রিফিউজি আকারে, রোহিঙ্গাদের মতো রিফিউজি আকারে বসবাস করতে হবে আমাদের। কারণ এই দেশটি যদি আবার পাকিস্তান হয়ে যায়, তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা, তাদের তো থাকার কোনো যৌক্তিকতা বা থাকার কোনো মানে ইতি নাই। হয় তাদের হত্যা করা হবে, না হয় তাদের এই দেশ থেকে বের করে দেওয়া হবে। কারণ আমি যখন কথা বলতে যাই, আমি যদি ন্যায্য কথা বলি, আমাকে বলা হয় ভারতের দালাল। আমি যখন ন্যায্য কথা বলি, আমাকে বলা হয় আওয়ামী লীগের দালাল। আমি যখন ন্যায্য কথা বলি, আমাকে বলা হয় ভারতের রয়্যাল এজেন্ট। আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, আমাকে বলে রয়্যাল এজেন্ট। আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, আমাকে বলে আওয়ামী লীগের দালাল। আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, আমাকে বলে ভারতীয় দালাল। তাহলে আমরা কি করব? তাহলে যখন এটা পাকিস্তানে যদি একীভূত হয়ে যায়, তাহলে তো আমাদের আমাদের নিশ্চিহ্ন করে ফেলবে। আমরা তো আর আমাদের স্বপদে বহাল থাকবো না। আমি এখন সাংবাদিকতা করি, যদি আমি থাক থাকতেই হয় আমার, হয়তো আমার কোনো দোকানে চাকরি করতে হবে, না হলে রাস্তায় দাঁড়িয়ে সিগারেট, পান বিড়ি সিগারেট বিক্রি করতে হবে। এছাড়া আমার যখন তখন মানুষের জুতার বাড়ি খেতে হবে। জানি বাংলাদেশে পাকিস্তানিরা ওইভাবে থাকে না, কিন্তু পাকিস্তানের যে বাংলা টাউন আছে, আপনারা কয়দিন আগে আমি দেখেছি সেটা একটা ইউটিউবে ভিডিও পাওয়া যায়, পাকিস্তানে যে বাঙালিরা আছে তারা কিভাবে আছে সেটা দেখেন না যায়।
এরপরে যদি কারো মনের মধ্যে বাসনা থাকে যে আপনারাও ধীরে ধীরে পাকিস্তানি হয়ে উঠবেন, পাকিস্তানের সাথে একীভূত হয়ে যাবেন, তাহলে আমাদের আর বলার কিছু থাকবে না।